তৈরি হয়ে যায়। মুক্তিযোদ্ধাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের, মুক্তিযুদ্ধ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের, মুক্তিযুদ্ধের একটা আমাদের সেই পতাকার একটা মানচিত্রের, এইখানে বিভাজনের কোনো সুযোগ নাই, এইখানে বিভাজিত সমাজের কোনো অবস্থান নাই। হ্যাঁ, দেশ পরিচালনায় দেশ পরিচালনায় যারা ব্যর্থ হবেন, দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে যারা ব্যর্থ হবেন, দেশের জনগণকে যারা বিভাজিত করে বঞ্চিত করবেন, তাহলে কিন্তু বারবার গণ আন্দোলন তৈরি হতে পারে, গণ অভ্যুত্থান হতে পারে, গণ বিপ্লব হতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধ হবে না। শাসন ক্ষমতার পরিবর্তন হতে পারে,
কোথায়?
শাসন কাঠামোর পরিবর্তন হতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধের অবস্থান কখনো পরিবর্তন হবে না।
আপনাদের লাগবে, আপনাদের পরিবেশটা আপনাদের লাগবে,
মুক্তিযুদ্ধের অবস্থান মুক্তিযুদ্ধেই থাকবে।
করতে লাগবে আপনার।
এই পার্থক্যটাকে যদি আমরা বুঝতে না পারি, তাহলে কিন্তু বারবার ভাবে নতুন করে যারা আসবেন তারা এটাকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই রকম ভাবে কাউকে সুযোগ সৃষ্টি করতে দেয়া যাবে না। মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার বিতর্কিত করার কোন সুযোগ সৃষ্টি করতে দেয়া যাবে না। আমার মনে হয় যে রমজান মাসে আপনারা আসছেন কষ্ট করে, দূর দূরান্ত থেকে আসছেন, একটা আবেগের জায়গা থেকে আসছেন, ভালোবাসার জায়গা থেকে আসছেন। যখনই কোনো বিজয় দিবসের দিন আসে, ছাব্বিশ মাসের দিন আসে, যতই অসুস্থতা থাকবে আপনার ঘরে অবস্থান করতে পারেন না। এটা বিবেকের তাড়না থেকে, এটা দেশের তাড়না থেকে, দেশের ভালোবাসার তাড়না থেকে আপনাদের এই জায়গাটা। আপনাদেরকে এই বয়সেও ঘরে আটকিয়ে রাখা যায় না। এটা দেশের কারণেই, এটা মুক্তিযুদ্ধের কারণেই। খেয়াল করে দেখবেন, আপনাদের চেয়ে অনেক ইয়াং মানুষ আছে, সুস্থ মানুষ আছে, তার আজকের দিনটাকে ছুটির দিন মনে করে ঘরের মধ্যে কিন্তু আরামে কাটাচ্ছে, কাটাচ্ছে না?